দেখাবো এক মিনিটে কিভাবে Balama.VIP account খুলবেন। বেশি কথা না বলে সরাসরি দেখি। প্রথমে আমার কমেন্ট বক্সে সাইট লিঙ্কে পেয়ে যাবেন। ওয়ানে ক্লিক করে সাইট ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিন, এখানে নতুন পাসওয়ার্ড দিন, নিচে আবার সেম পাসওয়ার্ড দিন, তারপর রেজিস্ট্রার চাপুন। এবার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন লগ ইন চাপুন, তারপর নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এবার দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে টাকা ইনকাম করবেন। প্রথমে এখানে চাপুন, তারপর কিউআর কোড চাপুন। এখানে 880 দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বসান, তারপর গেট কোড ক্লিক করুন। এবার এখানে কোডটি কপি করুন, তারপর আপনার হোয়াটসঅ্যাপ চলে আসুন, উপরে 3 ডট ক্লিক করুন, এবার লিঙ্ক ডিভাইস, তারপর আবির লিঙ্ক ডিভাইস, তারপর এখানে চাপুন। এবার এখানে কপি করা কোড বসিয়ে দিন। আপনার অ্যাকাউন্ট করা শেষ। ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।